কবিতা সিক্তা।
কবি এটিএম আশরাফুল ইসলাম সরকার রাঙা।
এই মেঘলা বাদল রাতে কে চলো পিছল পথে, কুচ রঙে এলাইত অলোকে, হালকা ও তনুমন হেরিতেছে কোনজন, দুলিতেছে মন কার দুলোকে। আমি বাতায়ন পাশে গাইছি মনের আশে রবি ঠাকুরের কিছু গান। সহসা পড়লে চোখ ভাঙিল গানের ঝোঁক, দুরু দুরু কাঁপিল পরাণ। হারমানি পাশে ঠেলে দেখি জানালাটা মেলে, ভেজা গায়ে সুন্দরী যেথা, হাওয়ায় জুঝিয়া চুল উড়িতে করিছে ভুল, চিপে নিয়ে ঝাড় দিল সেথা। শাড়িটা গায়ের সাথে এক হয়ে মিশে তাতে, আলাদা করিতে কত লাজ। ঠাই নাই এক কোণে পাশের কাশের বনে, আকাশ ফাটিয়া পড়ে বাজ। সিক্তা কঠিন ভয়ে নিজেকে বিফল জয়ে মৃদু পদে ফিরে এলো ফের। বাড়িলে বাদলধারা কচি দুটি হাত দ্বারা আঁচল করিয়া নিল বের। মাথায় জড়ালো আহা, যদিও মিছেই তাহা, বার চারিপাশ ফিরি চায়, মনে লাজে রাঙা ঢেউ, কোথাও কি আছে কেউ, দেখিল কি মরি মরি হায়। রূপসী যেখানে আছে ঘিরে তার চারপাশে পড়ে আছে থোকা থোকা ফুল। আলতো বসিয়া নারী ভরালো নিজের শাড়ি, কুড়ায়ে কদম ও বকুল। আকাশের মেঘ সে তো বুঝিল না কেন এত নবীনার উচ্ছ্বাস ভারী, লাগল কি দোলা হৃদে, কেন ভেজে কোন জিদে পল্লী কমলা সেই নারী। আমি তো ঘরের কোণে ভাবছি আপন মনে, কে এই রূপের মহারানী, ভরা দেহ বরষায় যায় বুঝি হায় হায়, সাধ করে এক্ষুনি আনি। বৃষ্টিতে ভিজে ভিজে শেষে তার হয় কি যে, কাঁচা তনু সইবে কেমনে, মনে ভাবি শুধু এই, এমন কি কেউ নেই ঢাকিয়া রাখিবে দেহ মনে। কমিলে জলের ধারা হলাম আসন ছাড়া, বাহির দুয়ারে রাখি পা, টিপে টিপে কোনো মতে চলিসে দেবীর পথে, কাদায় ভরিল সারা গা। নিকটে আসিলে তার হলাম গাছের আড়, কাঞ্চিত দেখিল না মোরে। দুহাতে ফুলেরা যত খেলা করে অবিরত, হাত ঘুরে আর হাতে পড়ে। মুখে ঠোঁট চাপা হাসি মাঝে মাঝে ওঠে ভাসি, লজ্জাতে থেমে যায় সাথে। পায়ের নুপুর যেন মৃদু ঝঙ্কারে হেন সোহাগ মাখালো সারা গাতে।
নিচু করে মাথা ও যে কি যেন সদায় খোঁজে, কাদায় নাচিয়ে পদযুগ। চুড়ি ঘেরা হাত দুটি বুকেতে রাখিল গুটি, আবার উঠালো চাঁদ মুখ। আমি তো লুকিয়ে আছি, ভাবছি কি করে বাঁচি, কথা বলি কোন সুরে তারে। সে তো আনাড়ির মতো, বুঝিবে কি অত শত, হৃদয় কাঁদিয়া চায় যারে। বুঝিবে কি এই বেলা মেঘেতে রবির খেলা, বুঝিবে কি ঝড় কেন আসে। কত কি যে ভাবি মনে, আসে যা হৃদয়ে কোণে, শেষে দাঁড়ালাম তার পাশে। কাঁপিল হালকা দেহ, আশেপাশে নেই কেহ, ভয়ে মুখ রাঙা হলো লাজে। দুহাতে বদনখানি ঢেকে রাখে মহারানী, পালাবার পথে যেন সাজে। বললাম, কে গো তুমি, বাদল ধারারে চুমি, সেই থেকে আছো হেথা কেন? লাগলে মেঘের ধারা, ঝরবে নতুন চারা, মুখে তার কথা নাই কোনো। ফের বলি, কেন ভয়, কাঞ্চি যে চেয়ে রয়, যেন তারে ধরিয়াছে কেবা। চোখের দৃষ্টি সে কি, শুধু চেয়ে চেয়ে দেখি, রূপের পেয়েছে কত সেবা। বাড়ি যাবে? কথা নাই, কি করে যে কি বোঝাই, সংশয়ে হলো জড়সড়। কথা গিয়েছিলে তুমি বাদলধারাকে চুমি, এখানে দাঁড়িয়ে কি বা করো? আনমনা নিরুপায়, কি করে বাঁচিবে হায়, শ্বাসে যেন এ কথাই ঝরে। অনুরোধে করি শেষে, কহিল শিশুর বেশে,
পথ ছাড়ো, যাব আমি ঘরে।
নির্বাক আমি শুধু, হৃদয় করিল ধুধু, ইচ্ছেকে চাপা দিয়ে রাখি, এ কোন কোমলমতি করিল দারুণ ক্ষতি, জানে ও কি কি বলে দুই আখি। স্বাধীন করিয়া তারে আমি হেসে বারে বারে বললাম, তুমি না আনাড়ি? দু হাতে আঁচল নিয়া কি যে এক হাসি দিয়া সিক্তা চলিয়া গেল বাড়ি।